আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি Rahana Mone Spain থেকে বলছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে চার দিন পর ভিডিও মানে শুরু করছি। আজকে হচ্ছে পিকনিকে গেছি, ওই ভিডিও আপনারা দেখছেন। ওর পরে আর কোনো কিছুই করা হয় না, আর চার দিন বাসার থেকেও বের হই নাই। আজকে হচ্ছে সকালবেলা সব কিছু গুছাই গাছাই নিছি, রান্না বান্না করব। এখানে হচ্ছে ঢেঁড়স আর হচ্ছে ডাল দিয়ে পাতুরি করব, মাছ রান্না করব। আর এদিকে হচ্ছে আমি গরুর তিল্লি ভাজা করছিলাম আরেকদিন, তো এটা হাফ ছিল, তো ভাবলাম যে এটা বেশি দিন ফ্রিজে রাখলে ভালো লাগবে না, তো ওইটাও রান্না করে ফেলে ভালো লাগবে। তো এটার এই প্রিপারেশন নিয়েছি, ওইটা আলাদা করে রেসিপি অলরেডি আমি শেয়ার করছি, আশা করি দেখছেন, আপনাদের ভালো লাগবে। আর এদিকে হচ্ছে আমি ঢেঁড়স দিয়ে ডাল দিয়ে পাতুরি করব, তো ওইটাই আর কি অলরেডি বসাই দিছি চুলা। তো আজকে সারাদিন কি কি করি, কোথায় যাই, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ঢেঁড়স দিয়ে ডাল দিয়ে পাতুরি কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার তো এটা খুব ভালো লাগে। আমাদের এখানে ঢেঁড়সটা খুবই কম পাওয়া যায়, মার্কেটের থেকে ডালিমে নিয়ে আসছে, তো এটা মোটামুটি আবার একটু দামও বেশি, তো সাধারণত পাওয়াও যায় না, আবার দামের জন্য অনেক সময় খাওয়াও হয় না। তো এখন এবার এখন একটু আবার রিজনেবল প্রাইস আছে, তো উনি আসছে, তো এখান থেকে আর কি অল্প একটু নিয়ে আসছি। হ্যাঁ, ঢেঁড়স তার অল্প খাওয়া যায় না, মোটামুটি বেশি করে আনতে হয়। তো যতটুকু লাগবে ততটুকু নিয়ে আসছি। আনার পরে যে এখানে হচ্ছে কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। তো আমি আমার মতন করে রান্না করলাম। প্রথমে পেঁয়াজ ভাজা নিছি, আদা রসুন হলুদ আর মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিছিলাম, সরি ধনিয়া গুঁড়া। তারপরে এটাকে ভালো করে কষায় আমি পানি দিয়ে দিছি, বাস এনাফ। তারপরে নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তো এই তো এদিকে হচ্ছে আমার এটা কষানো শেষ, অলরেডি বলক এসে পড়ছে। আর একটু জাল দিব, তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আমি নামাই ফেলবো। আর পাশের চুলায় হচ্ছে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিছি, রুই মাছটা পেঁয়াজ দা ভুনা করব। তো এই তো রান্নাবান্না শেষ করে বিকেলবেলা যাব হচ্ছে একটু বাহিরে। এদিকে মাছ ভাইজা নিছি, আমার এটাও হয়ে গেছে রান্নাবান্না। আর এই পাশে হচ্ছে এই গরুর তিল, এটা মশলা দিয়ে মাখায় রাখছি। আবারও বলতেছি এটার রেসিপি অলরেডি আমি দেখাই দিছি, যদি কারো খাইতে মন চায়, এটা গরম ভাত দা খাইতে অসম্ভব মজা, এটা খুবই ভালো লাগে। যে না খাইয়া থাকছেন খাইয়া দেখবেন কিভাবে মানে রান্না প্রসেসিংটা আমি দেখাই দিছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা গরম ভাতের সাথে খাইতে খুবই মজা লাগে, ওই যে ভুনার থেকে ভাজাটা বেশি মজা। তো যাই হোক, রান্না বান্না শেষ করি, তারপরে যাব হচ্ছে বাহিরে। ততক্ষণ আমার সাথেই থাকুন।
এই তো আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে ভাত রান্না করে ফেলাইছি, রুই মাছ পেঁয়াজ দা টমেটো দা ভুনা, ঢেঁড়স পাতুরি আর হচ্ছে তিল্লি। তো এটা দিয়ে এখন দুপুরে ভাত খাবো। মাছের তরকারি আর পাতুরিটা পুরাটাই মানে এনাফ রয়ে গেছে। এই তিল্লি ভাজা দিয়ে পুরো এক প্লেট ভাত খাওয়া গেছে, কারণ এটা এতই মজা, এটা দিয়ে ভাত মাইখা খাওয়া যায়। তো এটা খাওয়া দাওয়া শেষ করে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে যাব হচ্ছে বাহিরে। তো বাহিরে যাওয়ার সময় আমাদের বাসে উঠতে লাইনে দাঁড়াইছি, কিন্তু আমাদের বাসে উঠতে দেয় নাই। মাহিম মাহি আইসক্রিম খাইতেছে বইলা।
বাসার থেকে বের হইছি, যাব হচ্ছে একটু মার্কেটে মাহিয়ার জন্য জুতা কিনতে। গেলাম বাসের ওদিকে, আইসক্রিম নিয়ে বাস উঠতে দিব না। তো পরের বাস ওঠার জন্য অপেক্ষা করতেছি, পরের বাস আসবো বিশ মিনিট প্লাস, মানে কখন আসে কেউ বলতে পারে না, বিশ মিনিটও লাগতে পারে বা এর সময় বেশিও লাগতে পারে। তারপরে এখন বাপ পোলায় গেছে হচ্ছে কাফে খাইতে, হ্যাঁ ম্যাকডোনাল্ডসে ঢুকছে। তা আমরা রাগ করে আমি বলি দেরি হয়ে যেতেছে, চলো তাড়াতাড়ি জায়গা। রাগ করে এসে পড়ছে, এরা দুজনে কই আমরা নিজেও কইতে পারি না। ওই তো বুর্গার কিং এ ঢুকছে। তখন আমরা সাইডে লুকায় থাকুম, দেহ মাঙ্গরে খুঁজা পাই কিনা। হ্যাঁ এই আধা ঘন্টা এই জায়গায় পার করে দিব। আর আজকে বাহিরে এত গরম বলার বাহিরে। এই জায়গাটার নাম হচ্ছে আর্গোইলেক্স, বড় বড় বিল্ডিং। সামনে আসতেছে মালিহার জন্মদিন। আমি মালিহার জন্মদিন মালিহার থেকে বেশি এক্সাইটেড আমি নিজেই, ঠিক আছে। একটা কফি কিনতে যাইয়া পুরো এক ঘন্টা পার করে দিল, দেখছো এখনো আসে না, কেমনটা লাগে। এখন আমরা লুকায় থাকুম, দেখো আমার খুঁজা পাই কিনা। আর এইটা এই যে এটা হচ্ছে অ্যালকোট ইংলিশ। এই মার্কেটে মনে হয় বেশি অধিকাংশ মানুষই আমারে চিনে, কারণ আমার প্রায় সময় আবি যাবি কেনাকাটা পরে এই মার্কেট থেকে। কেকের ক্রিম, তারপরে জামা কাপড়, আদার্স অনেক কিছু। যাই হোক, তা আমার সাথেই থাকুন, কি কি করি দেখতে হোক। এই যে এক ঘন্টা দেরি করার কাফে আনতে যে কাফে পায় না, এটা আমার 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 ঘুষ দিল, হ্যাঁ, যাতে আমি চিলাচিলি না করি। মাহিম এটা কইতাছে, মাহিম কি কইছে মাহিম?
এখন গেলে তো বকা দিব, একটা আইসক্রিম আছে তার বকাটা খাম না।
বকাটা খাম না, হ্যাঁ না এখন গেলে তো বকা দিব, আইসক্রিমটা নিয়ে যাই একটা ঘুষ। তো আইসক্রিমটা দেখে আমি অনেক খুশি হয়েছি। Thank you, thank you, আমার ফেভারিট আইসক্রিম। যে জায়গায় বাস দা ট্রেন দা যাওয়ার কথা ওই জায়গায় যেতেছে হচ্ছে আমরা হাইটাম। হাঁটাও ভালো, হাইটা গেল ভালো, কিন্তু আজকে মোটামুটি ভালোই গরম, তাই না ডালিম সাহেব?
এই জায়গায় মেলা বসছে, প্লাজা ইস্পানিয়া। এই রাত্রে আসার সময় আসুন না, রাত্রে তো লাইটিং করে, তাই না ডালিম সাহেব? রাত্রে অনেক সুন্দর করে লাইটিং করে। এখন এক জায়গায় যাইতাছি, ও বালিশ টালিশ আইন না, তারপরে বসছে, রোদ্রে দেখা যাইতাছে না। আসার সময় যদি পারি তাহলে যাব দেখি। হাই, আমরা কোথায় আসছি? আমরা কোথায় আসছি? আমরা রেস্টুরেন্টে আসছি। মাহিম কই? তুমি খাবার নিয়ে আসছো? হুম, ইয়াম্মি। ওয়াও, আবার আজকে খেলনা ছেলেদের, মন খারাপ কেন? হুম।
মার্কেট শেষ করে আসছি হচ্ছে রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে আইসক্রিম খাচ্ছি। আজকে একদিনে দুইবার আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এমনি ঠান্ডা। তারপরে শুধু গেছিলাম মাহিয়ার জন্য এক জোড়া জুতা কিনতে, কিন্তু মানে টুকটাক অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। গেছিলাম পিমার্কে, এই তো যাই একটার জন্য কিনা হয়ে যায় চার পাঁচটা, কারণ পছন্দ হয়ে যায়, না নিয়েও পারি না। তো যাই হোক, এখানে হচ্ছে এক একজনের জুতা বা জামা কাপড় এগুলো কেনাকাটা করছি, এগুলো আর কিছু দেখাইলাম না। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।